সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও করে দেন ভালো করে।
আজ আঠাশে মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে দুটি লিয়ে আইছি, একটা বেচা হয়ে গেছে।
দুইটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে একটা? একটা বেচা হয়েছে। বাজার কেমন হাটের?
বাজার মোটামুটি চলতেছে, খারাপ না, ভালোই আছে।
খারাপ না, ভালোই আছে। এটা কি জাতের? এটা এটা জাতটা কি?
এটা জাত হচ্ছে অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাত। আচ্ছা, কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স মাস চারিক হতে পারে।
মাস চারেক বয়স হতে পারে। তলাবাটটা একটু আমরা দেখাই দিই। মাশাআল্লাহ, তলাবাট খুবই সুন্দর। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি, দাম চাওয়া সত্তর পঁয়ষট্টি এরকম চাচ্ছি।
আচ্ছা, দাম বলেছে কেউ?
হ্যাঁ, দাম ষাটের নিচেই দেবো ভাই।
কেমন দাম বলতেছে? ষাটের নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
এই ষাটের আশেপাশে হলে বেশি দেবো।
মানে ষাট হাজার টাকা হলে বেচে দিবেন। আচ্ছা, হাটের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ভালো ভালো।
ভালো না? আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটা
চারটা। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি একটা হয়েছে, আর বড় গরু নিয়েছি তো, বড় হাট আছে একটাই ছোট বাছুর।
আচ্ছা আচ্ছা, তা হাটের বাজার কেমন মনে হচ্ছে এখন?
বাজার খুব একটা ভালো না।
খুব একটা ভালো না। আচ্ছা, এটা কি জাতের?
ফ্রিজিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান তলা দেখেন
ফ্রিজিয়ান জাতের। কেমন কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
দশ এগারো মাস,
দশ এগারো মাস বয়স হতে পারে। তলা বাটটা একটু দেখা দেন। মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুবই সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
চা পঁচাশি।
পঁচাশি দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ দাম বলেছে এটা এখানে আসার পর?
হ্যাঁ, পঁয়ষট্টি দাম বলতেছে, সত্তর ভাঙতে বলতেছে,
পঁয়ষট্টি দাম বলছে, সত্তর ভাঙতে বলতেছে। আপনার টার্গেটটা কেমন আছে, কত হলে বেচা যায়?
সত্তরের উপরে হলে বেশি।
সত্তর একটু পার করে হলে বেচা যায়। আচ্ছা, তো ভালো থাকবেন ভাইয়া। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে আজ পাঁচটা,
পাঁচটা। বেচা কয়টা হয়েছে?
একটা হয়নি।
একটা হয়নি। আচ্ছা, হাটের বাজার কেমন মনে হচ্ছে?
ভালো,
ভালো না? গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি ভালো।
ভালো আছে।
ভাইও ভাইও দাম, এটা হচ্ছে অস্ট্রেলিয়া।
এটা কি জাতের? এটা
ভাই যখন দাম করছে তাহলে আর ভয় আছে।
সামনের করাসের জাত।
অস্ট্রেলিয়া করসের জাত। আচ্ছা, কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
আট মাস।
আট মাস বয়স হতে পারে। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। দর্শক দেখেন, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম আছে
পঁয়ষট্টি দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পরে এটার দাম বলেছে কেউ?
বলেছে পঞ্চান্ন।
কেমন দাম বলতেছে? পঞ্চান্ন দাম বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
ওই আর দুই এক হাজার হলে বেশি দেবো।
দুই এক হাজার উপরে, মানে সাতান্ন আটান্ন হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন?
একটাই
একটাই নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার?
ব্যবসা
ব্যবসার। প্রতি হাটেই আসেন? বাজার কেমন এখন হাটের?
প্রতি হাটে আসে। হ্যাঁ মোটামুটি ভালোই আছে, খারাপ
হাটের বাজার কেমন এখন? ভালোই আছে। এটা কি জাতের? এটা হিন্দি জাত।
এটা সিন্ডিকেট।
কেমন বয়স হতে পারে এই বাচ্চাটার?
এই বয়স ধরুন দশ এগারো মাস।
দশ এগারো মাস বয়স হতে পারে। তলাবারটা একটু আমরা দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
দাম তো পঁয়ষট্টি
পঁয়ষট্টি দাম চাচ্ছেন। এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
দাম দিছে, চুয়ান্ন তিপ্পান্ন বাহান্ন পঞ্চাশ পঞ্চাশ
কেমন দাম বলতেছে? তিপ্পান্ন চুয়ান্ন দাম বলতেছে। আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বেচা যায়?
আর ষাট হলে বেশি।
ষাট হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
আজ একটা নিয়ে আসছে ভাই, বাড়ির
একটাই নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার? বাড়ির। আচ্ছা, এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাত। কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
বয়স বারো মাস,
বারো মাস বয়স হতে পারে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
সত্তর
সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। এখানে আসার পর দাম পাইছেন এটা? কেমন দাম বলতেছে?
পঞ্চান্ন।
পঞ্চান্ন দাম বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করবেন? ষাট হলে বিক্রি করবেন। আচ্ছা, হাটের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালো না,
ভালো না? না কাস্টমার নাই?
না
আচ্ছা, আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানিও ভালো না।
আমদানি ভালো না। তলাবারটা একটু আমরা দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ খুব ভালো আছি।
আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু নিয়েছি ষাটটা,
চারটা। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি এখনো হয় নাই।
বিক্রি এখনো হয়নি। আচ্ছা, এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত,
কেমন বয়স হতে পারে এটা?
বয়স সাত মাস,
সাত মাসের মতো বয়স হতে পারে। তলাবারটা একটু আমরা দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে সত্তর হাজার।
সত্তর দাম চাচ্ছেন। এটা কি এখানে আসার পর দাম বলেছে কেউ? কেমন দাম বলতেছে?
যা যা ভালো পঞ্চাশ করছে, বাউন্ন করছে, যা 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 ভালো লাগে।
পঞ্চাশ বান্ন বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বেচা যায় এটা?
টার্গেট তো আমার ষাট হলে ভালো হয়,
ষাট হলেই বেচা যায়। আচ্ছা, তো গরুর বাজার কেমন যাচ্ছে এখনকার?
বাজার ভালো যাচ্ছে,
ভালো মোটামুটি না? কাস্টমার আছে হাটে? গরুর আমদানি কেমন হয়?
আমদানি হয় এখন আসবি তো গরু।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আমদানিও বেচা কিনাও আছে। আচ্ছা কাকা, ভালো থাকবে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
লেয়াইছি পাঁচটা।
পাঁচটা নিয়ে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা,
গরু ফেলে দিল কে চাচা?
ওরে ভূতার বেটা গরুর দাম
এ ভূতার বেটা তো দেখে গরু পড়ি গেল কে? ওরে ভাই রে ভয় করতেছে জীবনে
ওট ওট ওট।
ভয় করতেছে জীবনে জীবনে মারাইনি ও গরু হলে তো জুলুম।
পঞ্চাশ ষাট
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
বাহাত্তর চাচ্ছি।
বাহাত্তর চাচ্ছেন। কি জাতের এটা?
ফিজম।
ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ,
বয়স কেমন হয়েছে এটা?
বয়স কত হয়েছে? আট মাস।
আট মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, দাম দাম কেমন লাগতেছে এটা?
ওই ষাট বাষট্টি লাখ,
ষাট বাষট্টি লাগতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
ওই আটষট্টি হাজার হলে বেশ।
আটষট্টি হাজার হলে বেচা যায়। আচ্ছা, হাটের বাজার কেমন যাচ্ছে এখন?
বাজার ভালো, মোটামুটি ভালো।
বাজার ভালো মোটামুটি। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তিনটা নিয়েছি।
তিনটা নিয়ে আসছেন। আচ্ছা, এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলেস্টাইন ফ্রিজিয়ান জাত,
কেমন বয়স হতে পারে এটা?
এটা সাত মাস প্লাস।
সাত মাস প্লাস বয়স হতে পারে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই আমরা।
সরাবাদ কাটি সাইড ওখানে দেব দিয়ে
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
ছাপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ, ছাপ্পান্ন দাম চাচ্ছেন।
ছাপ্পান্ন হাজার। জি
আচ্ছা, এটা এখানে আসার পর দাম লাগিছে?
জি,
কেমন দাম বলতেছে?
এই দাম করছে বাহান্ন পঞ্চান্ন, বাহান্ন
বান্ন বান্ন পঞ্চান্ন দাম লাগতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায় এটা?
ছাপ্পান্ন হলে বেচা যাবে।
ছাপ্পান্ন হলে বেচা যায়।
জি,
আচ্ছা, এই যে দুই নম্বরে যেটা আছে এটা কি জাতের? এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলেস্টাইন ফ্রিজিয়ান জাত,
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটাও সাত মাস প্লাস।
সাত মাস প্লাস। তলাবারটা একটু দেখা দিবেন। বাচ্চাটা সুন্দরভাবে আছে। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি হচ্ছে আটান্ন হাজার টাকা।
সাতান্ন দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম বলেছে?
দাম বলে পঞ্চাশ একান্ন বাহান্ন।
কেমন দাম বলতেছে? পঞ্চাশ একান্ন বান্ন বলতেছে। আপনার টার্গেট কেমন আছে এটা?
আমার টার্গেট আছে ছাপ্পান্ন হলে বেশি।
ছাপ্পান্ন হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ কি আপনার কাছে গরু পাওয়া যায়? মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
সর্বক্ষণ গরু পাওয়া যায়, সর্বক্ষণ গরু পাওয়া যায়।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight চুয়াত্তর তিয়াত্তর পঁচানব্বই বিয়াল্লিশ।
Zero one eight চুয়াত্তর তিয়াত্তর পঁচানব্বই বিয়াল্লিশ। এটাতে ইমো আছে?
ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি ফোন করে ভালো করে ভিডিও কলে দেখা, দাম দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।